জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় আপনি হাঁটছেন, কিন্তু পথ নেই। ঠিক সেই সময়ে শুরু হয় জীবনের আসল শিক্ষা। জীবন সব সময় সরল রাস্তায় চলে না। কখনো রোদ, কখনো ঝড়, কখনো শান্তি, কখনো অশান্তি। কিন্তু সবকিছু মিলিয়ে একটা সত্য লুকিয়ে থাকে, যে মানুষ ভেঙে পড়ে না, সেই সফল হয়। মানুষ প্রতিদিন এমন কিছু মুহূর্ত পার করে যা বাইরে থেকে ছোট মনে হলেও ভেতরে গভীর পরিবর্তন তৈরি করে। কথা না বলেও কিছু মুহূর্ত শেখায়, তুমি যতই দেরি করো, জীবন তোমার জন্য থেমে থাকবে না। অনেক মানুষ সময়কে বুঝতে পারে না, ভাবতে থাকে একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু তারা ভুলে যায় যে ঠিক হওয়ার জন্য আগে নিজেকে ঠিক করতে হয়। একদিন আসে যখন মানুষ বুঝতে পারে তার জীবনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী অন্য কেউ না, বরং নিজের আলসেমি, নিজের ভয়, নিজের ভুল অভ্যাস। এই তিনটাই মানুষকে পিছিয়ে দেয়। জীবন আমাদের বারবার একটা শিক্ষা দিতে চায়, যা আজ করতে পারো তা কাল পর্যন্ত রেখো না, কারণ আজ আছে কিন্তু কাল থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। মানুষ ভাবে ছোট পরিবর্তনে কি হবে, কিন্তু জীবন আসলে ছোট ছোট পরিবর্তনের উপরেই দাঁড়িয়ে থাকে, প্রতিদিন 100% বদলে দেয়। একসময় মানুষ অনুভব করে শান্তি খুঁজতে সে কত জায়গায় দৌড়াচ্ছে, কিন্তু শান্তি তো তার কাছেই ছিল, শুধু সে নিজের মনকে একটু সময় দেয়নি। জীবন এমন একটি সত্যের সামনে দাঁড় করায়, তুমি নিজেকে বদলালে তোমার চারপাশের পৃথিবীও বদলে যাবে। কখনো কখনো মানুষ হারতে চায়, কারণ ক্লান্ত লাগে, চাপ লাগে, কিন্তু ঠিক সেখানেই একটা কথা মনে রাখতে হয়, এই ক্লান্তি তোমাকে শক্ত বানাচ্ছে, এই চাপই তোমাকে অনুভবে গড়ছে, এই কঠিন সময় তোমাকে ভবিষ্যতের আলো দেখাবে। দুনিয়াতে যে মানুষ কখনো থেমে যায় না, সময় তাকে কখনো হারাতে পারে না, কারণ সে জানে জীবন কাউকে যোগ দেয় না। তুমি শুরু করলে সুযোগ তৈরি হয়। জীবনের প্রতিটি ভুল, প্রতিটি ব্যথা, প্রতিটি দেরি আসলে এক একটি শিক্ষা, এক একটি ইশারা, এক একটি দরজা। যে মানুষ এগুলো বুঝতে পারে, জীবন তাকে নতুন পথে এগিয়ে নিয়ে যায়। জীবন কখনো বলে না তুমি পারবে না, বরং জীবন শান্তভাবে অপেক্ষা করে কবে তুমি নিজের শক্তিকে চিনবে।